আসসালামু আলাইকুম। আজ আমি তোমাকে এমন এক কাহিনী বলবো যেটা শুরু হয়েছিল 1983 সালে তুরস্কের একটি প্রত্যন্ত গ্রামে, যার নাম ছিল গাজিয়ানতেপের সিদকুন। এই গ্রামের সব মানুষ চুপচাপ, যেমন শান্ত তেমনই ভয়াবহ কিছু গোপন করে রেখেছে। এখানে আছে এক পুরনো মাদ্রাসা, জীর্ণ দেয়াল, ধূলি ধূসর দরজা আর একটি তালাবদ্ধ ঘর, যার নাম 7 নম্বর ঘর। তালা ভাঙা যায় না, দরজার গায়ে অদ্ভুত আরবি হরফ খোদাই করা, লা তাদখুল ফা ইন্না হুয়া মিন আল জান্নাহ, প্রবেশ করো না, সে জিনদের মধ্যে থেকে। একজন মুফতি, নাম ছিল শাইখ তুরান উসমান, তাকে একদিন সেই মাদ্রাসায় ডাকা হয়, কারণ 6 জন হাফেজ তালিবে ইলম হঠাৎ উন্মাদ হয়ে গেছে। তারা আরবি ভুলে গিয়ে কথা বলছে এমন এক ভাষায় যা কেউ বুঝতে পারছে না। তারা বলে, আমরা ওদের দেখে ফেলেছি, ওরা আমাদের ভেতর ঢুকে গেছে। শাইখ সাহেব রাত কাটান সেই মাদ্রাসার পাশের কক্ষে, আর রাত 2টা 17 মিনিটে এক অদ্ভুত আওয়াজ শুনতে পান তিনি। ঘড়ির কাঁটা হঠাৎই বন্ধ হয়ে যায়, চারিদিকে অন্ধকার, আর সেই তালাবদ্ধ ঘরের সামনে দাঁড়িয়ে কেউ ফিসফিস করছে। পরদিন তিনি খুঁজে পান একটি ছেঁড়া কোরআন শরীফ, যার পৃষ্ঠা উল্টো করে সেলাই করা, আর ভিতরে ছিল কিছু লেখা যা কোরআন নয়, আল কাসাম নামক এক জিনের 7টি শপথ। প্রত্যেক শপথ একটি দরজা খোলে, আর সেই দরজাগুলো এই দুনিয়াতেই ছড়িয়ে আছে। কিন্তু সপ্তম শপথ ওই মাদ্রাসার 7 নম্বর ঘরে লুকানো। তখন থেকে ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। রাত 3টা 13 মিনিট, এই সময়ে মাদ্রাসার ছাদে অজানা কণ্ঠে আজান শোনা যায়। যারা সে দিকটায় যায় তারা অজ্ঞান হয়ে যায়। এক ছাত্র চোখের সামনে আত্মহত্যা করে আর বলে, আমাকে সে বলেছে এখন আমার শপথ পূরণ করতে হবে।
শাইখ তুরান সাহেব একটি রুকিয়া গ্রুপ গঠন করেন। তারা 44 দিন রোজা রেখে কোরআন দিয়ে ঘরটিকে শুদ্ধ করার চেষ্টা করেন। 43 দিন কিছু হয় না, কিন্তু 44তম দিনে ঘর খুলে যায় নিজে থেকেই। ঘরের ভেতর কিছুই নেই, শুধু চারটি জিনিস। এই চারটি জিনিসের কথা মনে রাখবেন। একটি মাটির পাত্র, একটি রক্তমাখা দাস্তানা, একটি শিশুদের হাড্ডি আর একটি আয়না। সে আয়নায় শায়েখ তুরান তাকান। তাকানোর পর থেকে তার আর কিচ্ছু মনে থাকে না। 4 দিন পর তাকে পাওয়া যায় ইরাক সীমান্তে, উলঙ্গ অবস্থায় বালুর ভেতরে মুখটা গুজে আছে। তিনি আর কথা বলেন না, শুধু মাঝে মাঝে ফিসফিস করে বলেন, 7 নম্বর খোলেনি, ওরা তো এখনো ঘুমাচ্ছে, আমি শুধু একজনকে জাগিয়ে ফেলেছি। বছর পেরিয়ে গেছে, মাদ্রাসাটি বন্ধ করে দেওয়া হয়। 1998 সালে এক ফরাসি গবেষক অ্যালিস আন্দ্রে ইসলামী মিস্টিসিজম নিয়ে ডকুমেন্টারি বানাতে যায় ওই স্থানে। সেও খুঁজে পায় সেই ঘর, কিন্তু এবার দরজা খোলা। তার জবানবন্দি এমন ছিল, সে ভিডিওতে বলে, ওই ঘরের ভেতরে এমন এক আবহাওয়া যেন কেউ তাকিয়ে আছে আমার দিকে, স্রেফ তাকিয়ে আছে আমার দিকে, আর আমার চিন্তাগুলো পড়ে ফেলছে। তবে সবচেয়ে ভয়াবহ অংশ ছিল ভিডিওর শেষ দিকে। ভিডিওতে দেখা গেল আয়নার সামনে দাঁড়িয়ে থাকা অ্যালিস যখন কোরআনের আয়াত পড়তে শুরু করে, তখন তার গলা আচমকা বন্ধ হয়ে যায়। সে ছটফট করতে থাকে আর ক্যামেরা পড়ে যায়, কিন্তু ভিডিও চলতে থাকে। আর সেখানে শেষবার শোনা যায় আল কাসাম, 7 নম্বর ঘর পূর্ণ হয়েছে, এখন সে মুক্ত। আজ পর্যন্ত কেউ জানে না ঘর নম্বর 7 এখন কোথায়। তবে গাজিয়ানতেপের স্থানীয় এক বুড়ি বলেন, এখন সেই ঘর কোথাও নেই, কারণ তা এখন মানুষের ভেতরে আছে। 7টি শপথ যারা শুনে ফেলে তারা আর নিজের থাকে না।
তুমি এই কাহিনী শুনলে মনে হবে গল্প, কিন্তু রাতে যদি আয়নার সামনে দাঁড়িয়ে শুনতে পাও কোনো ফিসফিসানি, একবার ভেবে নিও তুমি তো কাউকে ডাকোনি, তাই না? সত্যি বলতে এটা একটা সত্য ঘটনা, আর এই ঘটনার মধ্যে আমরা কিছু জিনিস সুন্দরভাবে বুঝতে পারি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে ভিডিওটি। আমি সবসময় চেষ্টা করে থাকি কিছু ছবির মাধ্যমে কিছু সত্য ঘটনা আপনাদের মাঝখানে তুলে ধরার। আমি বিশ্বাস করি আপনারা ভয়কে জানতে শিখবেন এবং ভয়ের সাথেই বেঁচে থাকবেন। ভয় পান ভালোবেসে। সাবস্ক্রাইব করুন ভয়কে জানুন। আল্লাহ হাফেজ।